সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ উনত্রিশ তারিখ জানুয়ারি মাস দুই হাজার পঁচিশ। তো বন্ধুরা, আজকে আমাদের কানেকশনে নতুন এই গরুগুলো নেওয়া হয়েছে বিক্রয়ের উদ্দেশ্যে। এখানে প্রায় তিরিশ চল্লিশটার মতো বাচ্চা আছে। আপনারা চাইলে লট আকারে অথবা ভাইঙা ক্রয় ক্রয় করতে পারেন। বিভিন্ন ধরনের কালার, দেশি সাইজের বাচ্চা। আগামী কুরবানি ঈদ উপলক্ষেও কিন্তু এই গরুগুলো আপনারা লালন পালন করতে পারেন। সবগুলা বাচ্চাই খামারের উপযোগী, বিভিন্ন ধরনের কালার। আরও কিছু বাচ্চা খামারের ভিতরে রাখা হয়েছে। সবগুলা গরু একসাথে রাখার জায়গা হয় নাই। খামারের যেই গরুগুলো আছে খামারের ভিতরে, ওই গরু গরুগুলো আপনাদেরকে আমি এখন দেখাবো। সবগুলাই দেশি সাইজের। তো বন্ধুরা চলুন খামারের ভিতরে কিছু গরু আছে ওইগুলো দেখাই দেই। সবগুলা গরু একসাথে রাখার জায়গা হয় নাই, তাই এইখানেও কিছু গরু রাখা হয়েছে। ওই ওই গরুগুলার চাইতে এই গরুগুলা মনে করেন যে বড় সাইজের। সব গরু গরু যতগুলো গরু আছে এখানে ইনশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণই। আমরা নিয়মিত গরু বিক্রি করে দেই সংগ্রহ করার পরে। যদি খামারি ভাইদের ভালো লাগে তো আপনারা দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে তো ফোন নাম্বার দেওয়া থাকেই, মেসেজও করতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এ.কে খামার বাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং আমিও চাইব নিয়মিত নতুন নতুন ভিডিও আপনাদের দিতে। আমাদের কাছে কিন্তু সব সময় যে কোনো ধরনের কোয়ালিটি থাকে, যোগাযোগ করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।